বারাসাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভার আগে জয় শ্রীরাম বলায় এক ব্যক্তিকে মারধর, এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভা শুরু হওয়ার আগে মহিলাদের একটি মিছিল যাচ্ছিল বারাসাত তিতুমির বাসস্ট্যান্ডের কাছ থেকে। সেই সময় এক ব্যক্তি জয় শ্রীরাম স্লোগান দেয়, এমনটা অভিযোগ। মুহূর্তের মধ্যে মহিলারা ঘুরে গিয়ে ওই ব্যক্তিকে চড় থাপ্পড় মারতে শুরু করে। এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। আজ বিকেল পাঁচটা নাগাদ এই বিষয় নিয়ে রাজ্যের খাদ্যমন্ত্রী তথা মধ্যমগ্রামের তৃণমূলের বিধায়ক রথীন ঘোষ তিনি বলেন, আমার এই বিষয়ে জানা নেই, তবে এই রকম কালচার আমাদের দলের মধ্যে নেই। অন্যদিকে বারাসাত সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি রাজীব পোদ্দার এই বিষয় নিয়ে কি বললেন শুনুন।
নেশা করে আছেন?
কি বলবেন এই বিষয়টাকে?
তো আপনার কাছে শুনলাম, আমি নিজে চোখে তো দেখিনি। আপনি যেটা বলছেন, আমাদের পার্টির এটা কালচার নয়, আমরা এটাতে বিশ্বাসও করি। যদি এই ধরনের কিছু ঘটে থাকে নিশ্চয়ই ঠিক হয়।
যেটা প্রকাশ্য রাস্তায় মারধর করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমাদের এই গণতান্ত্রিক ব্যবস্থা প্রত্যেকেরই মত প্রকাশের অধিকার আছে। এবার কেউ রাস্তায় দাঁড়িয়ে হয়তো সাধারণ পাবলিকের ভেতরে প্রত্যেকের ভেতরে যেটা এসছে হয়তো তার সেটা অন্তরে যেটা ছিল মুখে বেরিয়ে এসছে। এবার তার জন্য এভাবে মারধর করাটা এটা কোনোভাবে কোনো দলেরই, যে দলেরই হোক না কেন বা উনি যে দলের সমর্থক হোক না কেন, এটা কারোরই কাম্য না। এই ধরনের কাজ যারা আমরা রাজনীতি করি আমাদেরকে এদিকে সচেতন থাকা উচিত, কারণ প্রত্যেকেরই মত প্রকাশের অধিকার আছে। এখানে দাঁড়িয়ে উনি কটূক্তি করেনি বা দুটো বাজে কথা বলেনি, উনি জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন, যেটা হয়তো যারা এখানে অত মানুষের দল দেখে কিছু মানুষ হয়তো ওখানে দাঁড়িয়ে অনেক কিছু ভেবেছেন, কিন্তু একটু প্রিভিয়াসলি যান, দু হাজার এগারো সালে সিপিএম এর ব্রিগেডে কিন্তু মানে অনবদ্য ব্রিগেড হয়েছিল সিপিএম এর মধ্যে, তারপরে একুশে ফলাফল কি হয়েছিল। এবার এই লোক দেখে লোক কিভাবে এসছে সেটা সবাই জানে, এই লোকদের কিভাবে আজকে আনা হয়েছে সেটা সবাই জানে কম বেশি। এবার সেখানে দাঁড়িয়ে সাধারণ পাবলিকের ভেতরে অন্তরে যেটা আছে সেটাই হয়তো দু একজনের মুখের আবেগে মুখের ভাষায় চলে এসছে।
তাকে মারা হচ্ছে এবং জয় বাংলা বলানো হচ্ছে, এটা কোন দিক?
এটা তো গণতন্ত্র একেবারেই কাম্য নয়, এটা গণতন্ত্রে কখনোই কাম্য নয়। সে জয় শ্রীরাম ধ্বনি দিয়েছে, তাকে ইয়ে সাইডে করে রাখতে পারতো, ওখানে পুলিশ প্রশাসন আশেপাশে সারা বারাসাত কেন আশেপাশে সব জায়গাতে পুলিশ ছিল, তাকে সাইডে করে রাখতে পারতো। কিন্তু জোর করে জোর করে হবে না দাদা, জোর করে ওভাবে বলালে কাজ হবে না। মানুষ যে ওই যখন মানুষ নিজের মত প্রকাশের অধিকারটা ওই বোতামের সামনে যাবে তখন মানুষ মত প্রকাশ করে দেবে।